সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানতে পারবেন ব্রিলিয়ান্ট অ্যাপস ইউজারদের জন্য কিছুটা দুঃখের সংবাদ এবং তারপরেই জানতে পারবেন তার থেকে অনেক বেশি সুখের সংবাদ। কেননা ব্রিলিয়ান্ট অ্যাপসে হচ্ছে এখন আর বিকাশ থেকে রিচার্জটা নেওয়া যাবে না, ঠিক আছে? বিকাশ থেকে রিচার্জ নিয়ে যে আপনারা কথা বলতেন ওইটা আর করা যাবে না, টোটালি বন্ধ করে দেওয়া হচ্ছে এবং সেটা জানানো হয়েছিল অনেক দিন আগে থেকে, যেটা কার্যকর হবে 9 অক্টোবর থেকে। তো তাহলে কিভাবে ব্রিলিয়ান্টে রিচার্জ করে কথা বলবেন সেটাই দেখতে পারবেন। তো আপনারা যদি ব্রিলিয়ান্ট অ্যাপসে ঢুকেন, ঢোকার পর মাই ব্যালেন্সে যান, মাই ব্যালেন্স থেকে অ্যাড ব্যালেন্সে যান এবং তারপর যে কোনো অ্যামাউন্ট লিখেন, লেখার পর যে রিচার্জ বাটন আছে এখানে ক্লিক দেন। ক্লিক দেওয়ার পর উপরে যে বিকাশ লেখাটা আছে এখানে ক্লিক দেন। তারপর এখানেই কিন্তু দেখা যাচ্ছে আগামী 9 অক্টোবর রাত 11:59 থেকে এই পেমেন্ট অপশনটি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তবে এখানে দেখেন বিকাশ পেমেন্টের যে একটা মাধ্যম আছে, এই মাধ্যমটা দিয়ে কিন্তু আপনারা ব্রিলিয়ান্টে অ্যাড করতে পারবেন। এবং তারপর দেখেন বলা হচ্ছে ব্রিলিয়ান্ট এজেন্ট, ঠিক আছে? ব্রিলিয়ান্ট এজেন্টের থেকেও আপনারা অ্যাড করতে পারবেন এবং তারপর বলতেছে কার্ড থেকেও অ্যাড করতে পারবেন, ঠিক আছে? যাদের মাস্টার কার্ড, ভিসা কার্ড আছে তারা সেই কার্ড থেকেও ব্রিলিয়ান্টে অ্যাড করতে পারবেন। তো আমি ভিডিওতে বলেছিলাম ব্রিলিয়ান্ট ইউজারদের জন্য রয়েছে তার থেকেও বেশি সুখের সংবাদ। সেটা দেখার জন্য অ্যাপসের সেটিং এ চলে যাবেন, যাওয়ার পর যে এক্সটেন্ডেড সার্ভিসটা দেখতে পাচ্ছেন ওইখানে ক্লিক দিবেন। তারপর যে এজেন্ট লোকেটর আছে এখানে ক্লিক দিবেন, মানে দেখতে পারবেন এজেন্ট থেকে কিভাবে রিচার্জ নিতে হয় এবং এজেন্ট থেকে রিচার্জের কি কমিশন। এজেন্ট থেকে যদি আপনারা রিচার্জ নেন সেই ক্ষেত্রে বোনাস পাবেন এক্সট্রা 10% বোনাস, ঠিক আছে? আগে তো বিকাশ থেকে, নগদ থেকে, এমনকি রকেট থেকে আপনারা অ্যাড করছেন, কিন্তু কোনো ধরনের কোনো কমিশনই পান নাই, ঠিক আছে? তো আপনারা যাতে কমিশনটা নিতে পারেন সেই জন্য একটা অপশন বন্ধ করে দেওয়া হচ্ছে, যাতে আপনারা এভাবে অ্যাড না করে এজেন্টের মাধ্যমে অ্যাড করেন, সেক্ষেত্রে আপনারা একটা এক্সট্রা কমিশন লাভ করেন, ঠিক আছে? এক্সট্রা কমিশনটা হচ্ছে কি 10% বোনাস। যদি আপনি 20 টাকা অ্যাড করেন তাহলে পাবেন 22 টাকা, যদি আপনি এজেন্টের থেকে 100 টাকা অ্যাড করেন তাহলে পাবেন 110 টাকা, যদি আপনি 200 টাকা অ্যাড করেন তাহলে পাবেন 220 টাকা, ঠিক আছে? যেটা আগে বিকাশ থেকে অ্যাড করছেন কোনো কমিশনই পান নাই। আর এখন প্রশ্ন হচ্ছে আপনারা এজেন্ট পাবেন কোথায়? তো এজেন্ট লোকেটরে আসার পর এখানে যে জেলা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি যে জেলায় আছেন ওইখান থেকে যে কোনো একটা জেলা হচ্ছে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো আমি যেহেতু নেত্রকোনা জেলাতে আছি, তো আমি যদি নেত্রকোনা সিলেক্ট করে তারপর চার্জ করি তাহলে কিন্তু নেত্রকোনায় যতগুলো এজেন্ট আছে সবার তথ্য এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে? আপনাদের এরিয়ার মধ্যে যে এজেন্ট আছে তাদের মাধ্যমেও আপনি ব্রিলিয়ান্ট অ্যাপসে রিচার্জ নিয়ে 10% বোনাস পেতে পারবেন। এবং যদি চান আপনি চাইলে আমার মাধ্যমেও ব্রিলিয়ান্ট অ্যাপসে রিচার্জ নিতে পারবেন, ঠিক আছে? আমিও হচ্ছি ব্রিলিয়ান্ট অ্যাপসের এজেন্ট, দেখতে পারতেছেন আমার নাম ঠিকানা কিন্তু সবার উপরেই শো করতেছে। এখান থেকে যে নাম্বারটা দেখতে পারতেছেন এই নাম্বারে যোগাযোগ করে আমার মাধ্যমে 10% বোনাসে রিচার্জ নিতে পারবেন এবং ব্রিলিয়ান্ট অ্যাপসের যাবতীয় সমস্যার সমাধান আমার মাধ্যমে নিতে পারবেন। এবং বিস্তারিত যদি আরও জানতে চান তাহলে ভিডিওতে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বার বা ব্রিলিয়ান্ট অ্যাপসের যে নাম্বারটা দেখতে পারতেছেন এই নাম্বার কিন্তু ওই নাম্বার সেম নাম্বার, আপনারা যোগাযোগ করেন এবং হচ্ছে যা জানার এবং হচ্ছে যদি রিচার্জ নিতে চান 10% বোনাসে রিচার্জ নিতে পারবেন, ঠিক আছে? তবে আরেকটা বিষয় যদি আপনাদের বলে দিই, সেটা হচ্ছে আপনি যে এলাকায় আছেন সেই এলাকা থেকেই যে নিতে হবে বিষয়টা কিন্তু ওই রকম না। আপনি যে কোনো এজেন্টের থেকে নিতে পারবেন।
যে কোনো এজেন্টের থেকে নিলেই 10% বোনাস পাবেন, ঠিক আছে? বিশ্বস্ততার সাথে কাজ করে ওই রকম এজেন্টের সাথেই লেনদেনটা করবেন। এবং আপনারা চাইলে আমার মাধ্যমে রিচার্জ নিতে পারবেন। 3 বছর থেকে ব্রিলিয়ান্টের এজেন্ট হিসেবে কাজ করে আসছি, ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে রিচার্জ নিতে পারবেন এবং যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন।